নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা হবে পাঁচমিশালি ভিডিও। অনেককে নিয়ে ছোট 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 করে অনেককে নিয়ে কিছু বলার আছে, কারণ যেহেতু দুটো ভিডিও করতে পারছি না আমি, তো ভাবলাম যে একটার মধ্যে একটু লং হবে ঠিকই, কিন্তু যেটা যেটা দেখলাম আর যেটা যেটা বলার মতো মনে হচ্ছে সেটুকু তোমাদের কাছে তুলে ধরবো। তো কাদের কাদেরকে নিয়ে বলবো আজকে, হ্যাঁ সেটা একটু তোমাদের সাথে ক্লিয়ার করি। সবার প্রথমে বলবো একটু লেলোকে, এক নম্বর। দ্বিতীয়ত বলবো একটু ফোকলাকে, ঠিক আছে। আচ্ছা, তৃতীয়ত বলবো রিয়াঙ্কাকে, তারপরে বলবো একটু মারিয়াকে, হ্যাঁ তারপরে লাস্টে বলবো একটু এমজিকে, মানে M G free motion free motion by M G এরকমই কিছু, নেশান না মোশান, মোশান বোধ হয়, ফ্রি মোশন বাই এমজি। তো ওকে নিয়ে একটু বলবো। ওর ভিডিও আমি খুব কম দেখি, বাট ব্যাপারটা কি হচ্ছে সেই ব্যাপারটা একটু আধটু জানি, খুব বেশি না জানলেও একটু আধটু জানি, কারণ আমাদের যে প্রক্রিয়াটার কো ক্রিয়েটার আছে তাদের ভিডিও দেখি, তাদের থেকে বুঝতে পারি ব্যাপারটা কি চলছে, কি হয়েছিল ওর এই ব্যাপার। তো যাই হোক, একটা একটা করে বলতে থাকি, ঠিক আছে। প্রথমে একটু লেলোকে বলে নিই। হ্যাঁ রে লেলো, লেলোর একটা ছোট্ট কথার উপর আমি শুধু একটা কথা লাইন বলবো, সেটা হচ্ছে লেলো বলছে তার ভিডিওতে যে ক্যাতা নাকি সন্দীপদের পরিবারের যে আত্মীয় স্বজন সেটা সন্দীপদের থেকে ও বেশি ভালোবাসতো। <laughs> যে নিজের শ্বশুর বাড়িকে ভালোবাসতে পারেনি, যে নিজের স্বামী সন্তানকে ভালোবাসে না, সে বাসে তাদের আত্মীয় স্বজনকে বেশি ভালো। আচ্ছা, এটা কি আপনাদের মনে হয় না যে কোনো গবেট কথাটা বলছে? মনে হয় না? হ্যাঁ, ওর দাঁতের ফাঁকা দিয়ে সমস্ত বুদ্ধি বেরিয়ে যাচ্ছে। লেলোকে বলছি, এটা লেলো। হ্যাঁ, যে ওর আত্মীয় স্বজনকে মানে সন্দীপদের আত্মীয় স্বজনকে সন্দীপদের থেকে বেশি ভালোবাসতো তাদের বৌমা ছিল যে আর কি, তো যদিও যদিও এখনও আইনে আছে, তো সেই বৌমা নাকি বেশি ভালোবাসতো। এটার পিছনেও কার্তুত আছে, কার্তুত। কেন কি যেই সব আত্মীয় স্বজনরা, যেসব আত্মীয় স্বজনদের মধ্যে মনোমান মনোমালিন্য বলো, কিছু না কিছু খুটুর খাটুর বলো, প্রত্যেকটা ফ্যামিলিতে কিছু না কিছু হয়। তো হয়তো ওদের কোনো ফ্যামিলির মেম্বারের সাথে, আত্মীয় স্বজনের সাথে কিছু একটা মনোমালিন্য হয়, তো সেই সব আত্মীয় স্বজনের সাথেই আমাদের ক্যাতা বেশি ভাব জমাতে যায় যে শ্বশুর বাড়ির নামে একটু নিন্দে মন্দ করা যেতে পারে, সেই জন্যে তাদের সাথে ভাব রাখতো। এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল। কারণ লেলো যেমন দেখছো না, ও নিজের কোনো চাল নেই, চুলো নেই, ওইখানে কোন কোনখানে পড়ে আছে না কোনো ফ্যামিলি দেখাতে পারে না কিছু, ওই একটা ওই মনে হয় দত্তক নেওয়া বা অ্যাডপ্ট করা ছেলে, তাকে ওই পাশে বসিয়ে নোংরামি শেখায়, আর এইসব নোংরা নোংরা মন্তব্য করে ভিডিও করে। তো এর কাছে আর কী বা আশা করবে বলো? এইটুকু একটা লাইন দেখে আমি যে গবেট সেটা বুঝ আমি মানে বুঝতে পেরে গেছি যে ও একটা গবেট গবেট। তো যাই হোক, এটা গেল লেলোকে নিয়ে। এরপরে আসি ফোকলা। হ্যাঁ রে ফোকলা, ফোকলা কত দুঃখ রে তোর, ওরে বাপ রে বাপ, গানে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, চোখ থেকে জল বেরিয়ে আসছে, আর এই রকম নোংরা একখানা মোটা ঠোঁট, দাঁতে পোকা, ম্যাগো ম্যাগো, তোকে তোর কাছে যে কি করে কোনো মেয়ে যায় ভগবান জানে, ভগবান জানে। এই পোর্শনটা তো জাস্ট পাতে নেওয়ার যোগ্য না, এই পোর্শনটা জাস্ট পাতে নেওয়ার যোগ্য না, দেখলে ঘৃণা করে, জাস্ট ঘৃণা করে। তো তুই ওই অত স্যাড হয়ে কেন ভিডিও দিচ্ছিস? তুই যে বলেছিলিস তুই আর আসবি না, তুই এর মধ্যে থাকবি না, তুই এত ধাপ্পাবাজ, ধান্দাবাজ, ঢপবাজ কেন রে? হ্যাঁ, তুই যখন যা করবি তুই নাকি চ্যানেল দিয়ে দিবি, কেউ নিচ্ছে না তোর চ্যানেল। হ্যাঁ দেখ তুই কত খারাপ, তুই কত খারাপ যে তোর চ্যানেল তুই ফ্রিতে তোর চ্যানেল দিয়ে দিবি বলছিস, তাও কেউ তোর চ্যানেল নিচ্ছে না। হুম, তো তুই এখানে ওই স্যার, ও তুই নাকি আবার আইসিইউতে ছিলিস কেন? ওই যে টপকাতে যে যাবি ভাবছিলিস, টপকে গেছিলিস নাকি? আইসিইউ থেকে ফেরত এসছিস? হ্যাঁ, অসভ্য, ওই পালে বাঘ পড়ার মতো হবে তোর দশা, বুঝেছিস তো? ওই পালে বাঘ পড়ে না, ওই পালে বা বাঘ পড়ার মতো তোর দশা হবে। যেদিন সত্যি সত্যি টপকে যাবি সেদিন কেউ কোনো সিম্প্যাথি দেখাবে না। আমরা মনুষ্যত্বের পরিচয়, মানুষ একদম সবার আগে আমরা মানুষ, সেই মান আর হুশের পরিচয় মানে ওটাকে প্রিটেন্ড করার জন্যে যেটুকু দরকার সেটুকু আমরা করেছিলাম। বাট তুই বেঁচে আছিস, এটা ঠিক আছে, চলো তুই বেঁচে থাক, তোকে বেঁচে থাকতে হবে, কারণ তোর যে পাপের শাস্তিগুলো কে ভোগ করবে বলতো? হ্যাঁ, সেই রত্নাকর দস্যু দেখেছিস তো, যত পাপ করেছে পাপের শাস্তি কিন্তু তাকেই নিতে হয়েছে। লাস্টে মরা মরা করতে রাম তার মুখ থেকে বেরোচ্ছিল না, কিন্তু লাস্টে বেরিয়েছে তার ধ্যান ধ্যান করতে করতে। তোকে এখন অনেক দিন এই সাধন করতে হবে, তারপরে যদি তোর মুখ থেকে মরা থেকে রাম বেরোয়, বুঝেছিস? এত তাড়াতাড়ি টপকাবো বললে তোকে ভগবান নেবে না তো, এখন নেবে না। আর তোর এই ক্রাইম, যে টপকানোর যে মেসেজ তুই হোয়াটসঅ্যাপের মাধ্যমে লোককে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিস, এটাও মারাত্মক ক্রাইম, মারাত্মক ক্রাইম। তো চলো, ফোকলার তো দুর্দিন আসতে যাচ্ছে, আর তার সাথে ফুকলিরও, ফুকলিরও। তো কেউ কেউ ভাবছে বোধহয় সন্দীপ ওইগুলো দেখিয়ে ওই কি যেন ওই কাগজ ফাগজ ওই দিয়েছে, ম্যাডাম ওকে দিয়েছে। হ্যাঁ জানি, আমি কিছুটা হলেও তো জানি না যে কোথায় কোথায় পোস্ট করতে হয়, কারণ আমিও করেছি, অনেক পোস্ট করেছি এরকম। ম্যাডাম সব লিখে দিত, আর সেগুলো প্রিন্ট আউট বার করে এনে প্রত্যেকটা খামে ওই ইয়েতে ভরে ওগুলো পোস্ট অফিসে গিয়ে ওগুলোকে পোস্ট করতে হয়, বিভিন্ন জায়গায় পোস্ট করতে হয়, যেগুলো আমিও করেছি। সেই জন্য আমি জানি যেগুলো কোনো, যারা ভাবছে যে এগুলো দেখিয়ে ভিউজ কামাচ্ছে, নো নেভার। কারণ যেগুলো দেখেছি আমি, যেগুলো আমি জানি সেগুলো বুঝতে পারি। তো আমাকেও অনেক জায়গায় পোস্ট করেছি আমি। তো যাই হোক, তো সন্দীপ আলটিমেট ডিসিশান নিয়েছে যে হ্যাঁ মানে কি বলবো, মুক্কা মুক্কা মারনেকা, মুক্কা মারনেকা, এটা জানো তো, মুক্কা মারনেকা, মুক্কা মারনেকা ডিসিশান নিয়েছে। দরকার, দরকার ছিল, কারণ নিজেদেরকে অতিরিক্ত চালাক ভাবা আর অতিরিক্ত মানুষকে দুর্বল ভেবে নেওয়াটা যে কতটা মূর্খের মূর্খতামির পরিচয়, সেটা আজকে সন্দীপ বুঝিয়ে দেবে, খুব তাড়াতাড়ি বুঝিয়ে দেবে। হুম, তো এই আমাদের এই ফুকলি বা এই কেতা ওই ইয়েতে গেল, ওই কি বলে রানাঘাটে গেল বিয়ের পরের দিন, ঘেমে ছয়লাভ ওই ঘামের অ্যাড দিতে দিতে। তো মা গেছে সঙ্গে, আর শুনলাম, আমি দেখিনি, ঠাম্মি গেছে শুনলাম, তো আমি ঠাম্মিকে দেখতে পেলাম না, কি জানি না। তো ঠাম্মি কি জন্যে গেছে? ঠাম্মি ওই সম্বন্ধ খুঁজছে যাতে ওর সম্বন্ধটা হয়, ভালো করে ঢপগুলো দিতে পারে যেন, সেই জন্যে। মানে ঢপটা দেওয়ার জন্যে কি মিথ্যে কথা বলাতে কি আমাদের ঠাম্মি বেশি মাহির? হুম, মিথ্যে কথা বলাতে কি আমাদের, ও ঠাম্মি নয়, ওটা তো মাতলি ঠাম্মি, আমাদের আমাদের মাতলি ঠাম্মি, হ্যাঁ হ্যাঁ ডান্সার ঠাম্মি, হ্যাঁ।
সেই ঠাম্মি কি মানে ওনার থেকেই তো শুরুয়াত না, মানে ব্লাড কানেকশনটা ওনার থেকেই তো শুরুয়াত, ওনার থেকে ওনার ছেলে, তার থেকে নাতি নাতনির মধ্যে তো এসে স্প্রেড হয়েছে না, তো সেই জন্য তো নাতনি এত মিথ্যে কথা বলে না। তো মিথ্যে কথা কিভাবে সাজিয়ে গুছিয়ে কি করে মানুষকে ধ্বংস বরবাদ করতে হয়, তো ইয়ে কই তো ঠাম্মি সে শেখে না, ঠাম্মি সে শিখে। হ্যাঁ, তো ঠাম্মি মনে হয় সেই জন্য গেছে। তো আর আমাদের ফুকলি মানে ক্যাতা ওই শর্টসগুলো বানাচ্ছে ওই সাকরেতগুলোর সাথে, তো ও বোঝানোর চেষ্টা করছে যে ও যতই তোমরা কেস করো আর যাই করো, আমাকে যেখানেই ছুটতে হোক আর যাই হোক, আমি ভীষণ হ্যাপি আছি। নো নেভার, নো নেভার। তোমার ভিতরে কি চলছে সেই জন্য তো তুমি একদিনে ভিডিও দিতে পারছো না মামনি। হ্যাঁ, একদিনে ভিডিও দিতে পারছো না, দুদিন মিলিয়ে চার মিনিট, পাঁচ মিনিট, ছ মিনিট এই। কারণ কি তুমি যে অন্য কাজে ব্যস্ত আছো এখন, হ্যাঁ অন্য কাজে ব্যস্ত আছো, তো করো করো করো, তুমি যত কাজে ব্যস্ত থাকবে তাতে তোমার উন্নতি হবে, তাই না? কারণ তুমি উন্নতি করার জন্য বেরিয়ে এসছো না, উন্নতি হবে, তুমি একা থাকবে, একা নিজের লাইফ লিড করবে, নিজের মতো পঞ্ছির মতো ওড়াবে, উড়বে, ওড়াবে না উড়বে। তো তোমার এই লাইফটা কত সুন্দর না, কত হ্যাপি না? তোমার ওই ভিউয়ার্সরা বলেছিল না, এগিয়ে যাও এগিয়ে যাও, এই এই তো দম, মহিলা নারী সব পারি, নারীরা সব পারি। তো এত দুঃখ কিসের? মুখটা ভারাক্রান্ত, ওখান থেকে এসে চোখে সব বোঝা যায়, জানো তো। আমাদের কেতা কেতা কুড়ুনি কাগজ কুড়ুনি, হ্যাঁ জানো তো, তোমার চোখ বলে দেয় যে তুমি কতটা ডিপ্রেসড হয়ে আছো। কারণ তুমি ভুলে গেছো, হ্যাঁ ভুলো না, ভুলো না, একদম ভুলতে নেই, আমরা মনে করিয়ে দেব। তুমি আর ফকলু মিলে যে আমাদের সন্দীপ, সন্দীপের বাবা মাকে এক ঘন্টার জন্য ওই রুম ইয়েতে লকআপে না কোথায় ওটাকে বলে, কি রুম বলে যেন ভুলে গেলাম যা ইয়েটা, হ্যাঁ ওইখানে তোমরা রেখেছিলে, কি বেশ একটা বলে ওটাকে। তো যাই হোক, ওটা কোনো জেল নয়, কিচ্ছু নয়, ওটা জাস্ট এক ঘন্টার জন্য ওইখানটা রাখতে হবে, নিয়ম নিয়ম। তো ওইখানটা ছিল, ওটা করতে পেরেছো না, বিশাল দম তোমাদের, হ্যাঁ মিথ্যের উপর দম। তো দেখো এই মিথ্যের উপর দম তোমরা যখন দেখিয়েছো, তোমাদের দম এখন আলুর দম করে দিতে হবে না বলো তো? হ্যাঁ, তোমাদের এত দমকে একদম ঝাল ঝাল আলুর দম করে এখন বিক্রি করবে আমাদের সন্দীপ, আর আমরা সব কাঠি দিয়ে উম উম করে খাবো, আর আহ আহ আলুর দমের ঝাল, হ্যাঁ এটা করবো তো, করবো তো, টিট ফর ট্যাট, যেমন করেছো কার্তুত তেমন ফল ভোগ করতে হবে। দয়া মায়া কার, কাদের ওপর? এই ফুকলু আর ফোক ফোকলা আর ফুকলি, হ্যাঁ এদের শাস্তি যেদিন হবে সেই দিন জিগার জিগার কলিজা কলিজা ঠান্ডা হবে, কলিজা ঠান্ডা হবে। তো চলো আমরা দেখবো আগে আগে হোতা হ্যাঁ কিয়া, কবে কি হচ্ছে। সন্দীপকে বলবো, সন্দীপ একটু আপডেট দেবে, আর আমাদের কলিজাটা একটু ঠান্ডা পৌঁছাবে, কারণ এদের শাস্তি না হলে আমাদের মতো মানুষদের কলিজা ঠান্ডা হবে না।
কারণ কি, যেই শিশুটাকে তোমাকে তো দিয়েছে, তোমাদের পরিবারটাকে তো দিয়েছেই দিয়েছে শাস্তি, বাট ওই শিশুটাকে যে কষ্ট দিয়েছে, দিচ্ছে এখনো, তো এর শাস্তি তো পেতেই হবে ভাই। এর থেকে মানে কোনো রেহাই দিলে হবে না। এই ফোকলা অ্যান্ড ফুকলি, সাথে এদের দুটো পরিবার, হ্যাঁ দুটো পরিবার খুব নেচেছে। আমাদের ওই কুই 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 কি যেন টুই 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 কি একটা নাচ করেছে না আমাদের অমাবস্যা, হ্যাঁ হ্যাঁ। তো আর আর ঠাম্মি তো ওই পেটটা জগদম্বা একটা ভুঁড়ি নিয়ে ওই বার বার করে যেখানেই গান বাজে সেখানেই নাচে, মানে নাচুনি ফ্যামিলি যাকে বলে, পুরো নাচুনি ফ্যামিলি। তো যাই হোক, তো আমরা দেখবো সন্দীপের সন্দীপের ভিডিওর উপর নজর রাখবে তোমরা সবাই, যাতে করে আমরা এই ক্যাতার কি কি আপডেট পাই এটা আমরা এর কাছ থেকেই পাবো। কারণ ক্যাথা তো জোর, ক্যাথা সব লুকিয়ে যায়, সব লুকিয়ে যায়, শুধু এই গুতো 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 এই এই এরকম আওয়াজগুলো দিতেও ভালোবাসে, কিন্তু আসল কথা যেখানে ওর আসল কোথায় কি হচ্ছে না হচ্ছে ওগুলো বলে না, কারণ ভাবে যে আমরা আনন্দ পাবো। আমরা তো এমনিতেও আনন্দ পাচ্ছি, কারণ তুই যে এই যে ইয়ে করছিস না, ওই লোককে লোক দেখানো যে শর্টসগুলো বানাচ্ছিস, তো সেগুলো দেখে আমরা আনন্দ পাচ্ছি যে তোর এগুলো দুঃখের হাসি, হ্যাঁ দুঃখের হাসি, বুঝেছো বন্ধুরা? একটা দুঃখ পেলেও কিন্তু মানুষ হাসে দেখবে, সেই দুঃখের হাসি এটা। তো চলো দেখতে হ্যাঁ কেয়া হোতা হ্যাঁ। তো চলো এরপর আসি, অনেকজনাকে নিয়ে বলবো তো, একজনাকে নিয়ে এতক্ষণ বললে অনেকক্ষণ টাইম হয়ে যাবে। তো এরপর আসি আমি কাকে নিয়ে বলবো বলেছিলাম, ফোকলা হয়ে গেল, ফুকলি হয়ে গেল, লেলো হয়ে গেল। আচ্ছা এরপর বলবো মারু। হুম, মারুকে, মারু মারুর ভাত কাপড় হলো ভালো, বেশ ভালো লাগলো আমার যে ভাত কাপড় দিল। কিন্তু মারুকে কি বলতে হবে, মারু সেটা জানে না। মারু, তোমাকে যখন তোমার হাজবেন্ড বললো যে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব, কসমেটিক্সের দায়িত্ব, রোগ জ্বালা সুখ দুঃখ সমস্ত কিছুর দায়িত্ব সে নিয়েছে, তোমাকে এটা বলতে হতো অপ মানে পাল্টা যেটা, যে আমিও তোমার মানে কি বলে ওটাকে, সুসময় অসময় দুঃখের সময় তোমার শরীর খারাপ থেকে শুরু করে প্রত্যেকটা মুহূর্তে তোমার খারাপ সময় ভালো সময় আমি তোমার সাথ কোনোদিন ছাড়বো না। আমার যেটা দায়িত্ব তোমাকে রেঁধে বেড়ে খাওয়ানো, তোমাকে ভালো রাখা, তোমাকে সুখী রাখা, এটা আমি করব। এটা এটুকু তোমাকে বলা উচিত ছিল। তুমি কি বললে জানো একটা, ঠিক বুঝলাম না, কিছু একটা বললে, বাট এই কথাগুলো ঠিক পরিষ্কারভাবে শোনা যায়নি। তো যাই হোক, যেভাবে শাখা সিঁদুর পরতে আমরা দেখতে চেয়েছিলাম, তুমি সেইভাবে শাখা সিঁদুরগুলো পরেছো, ভালো লাগছে, ভালো লাগছে। বাট এটুকু ক্লিয়ার করো কবে তোমার বাবা মা মানে সাথে মিল ব্যাপারটা, এটা যে লোকাচ্ছ এটা বোঝা যাচ্ছে, বাট তোমার হাজব্যান্ডের বাড়ি থেকে মেনে না না নেওয়াটা একটু স্বাভাবিক। তবুও সবটা জানে, আমি জানি সবটা জানে। আর খুব তাড়াতাড়ি আমাদের মারুর হাজব্যান্ড, আমাদের পম জামাই, ওয়াইটির নতুন জামাই, ইয়েস ওয়াইটির নতুন জামাই চ্যানেল খুলবে, ইয়েস চ্যানেল খুলবে, হ্যাঁ ট্রিপল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিন, মারুর ইনকাম, মারুর বরের আলাদা বিজনেসের ইনকাম, তারপরে মারুর বরের চ্যানেলের ইনকাম। ইয়েস করো করো, নো প্রবলেম, ঠিকঠাক কর্ম করে খেলে কোনো অসুবিধে নেই, চ্যানেল খুলতেই পারো, কারোর পাবন্দি নেই, সবাই খুলতে পারে, কারণ এই ওয়াইটি প্ল্যাটফর্মটা দিয়েছে সবার জন্যে। দেখো এখানে যদি বড় বড় বিজনেসম্যানের বউরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকার লোভ ছাড়তে না পারে, হ্যাঁ, কারণ দেখো চাকরিজীবীদের তো লক্ষ্মীর ভাণ্ডার দেয় না, যারা চাকরি করে, যারা সেলফ ডিপেন্ডেন্ট তাদের দিচ্ছে না, দেয় না, তাও অনেকে লুকিয়ে ছুরিয়ে করেছে। বাট যারা যা বড় বড় বিজনেসম্যান ভাই, লাখ লাখপতি কোটিপতি, তাদের বাড়ির বউরাও লক্ষ্মীর ভাণ্ডারের লোভ ছাড়তে পারে না। তো আমি মনে করি এখানে ওয়াইটির প্ল্যাটফর্মে মানুষ নিজের কর্ম করে, হ্যাঁ অবশ্যই সুকর্ম, না না কোনো নোংরা, কোনো মানে ভালগারিটি, কোনো সমা মানে মানে নোংরামি এইসব না, পারিবারিক জিনিস মানে মানে কেচ্ছা যেটা বলে, পারিবারিক অশান্তি কেচ্ছা বেচে, অনেকে আবার রোগ জ্বালাও বেচে অনেকভাবে। তো আমি রোগ জ্বালাটাকে বেচা ভাবি না, এখানে কিছু তো দেখাতে হবে, সেই জন্য রোগ জ্বালাটাকেও একটা কন্টেন্ট বানায়। তো এই কিন্তু ফ্যামিলি কেচ্ছা বেচাটা খুব খুব খারাপ লাগে। তো কেউ কেউ যদি একদম স্মুথলি নর্মালভাবে ভিডিও করে এগিয়ে যায় তো এতে ক্ষতি কি, ক্ষতি কি? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি একজনের ভিডিওতে দেখলাম কেউ কমেন্ট করেছে তোমাদের তো আর কোনো কাজ নেই, আমাকে নয় অন্য একজনকে কমেন্ট করেছে কোনো একজন ভিউয়ার যে তোমাদের তো আর কোনো কাজ নেই, লোকের নিয়ে কুটকাচালি করো, তাই করে আর্নিং করো। ভাই যার যেটা প্ল্যাটফর্ম, এখানে যারা কন্ট্রোভার্সি জোনটাতে কাজ করছে তাদের এখানে লোকের ভুল ত্রুটিটা বলে ইনকাম করে, আর যারা ব্লগিং করছে তারা নিজেদের পারিবারিক জিনিস সুখ দুঃখ দেখিয়ে তারা ইনকাম করে। দুটোই কাজ, দুটোই কিন্তু কাজ, হ্যাঁ, এটা ভুললে হবে না। যারা ব্লগিং করছে তাদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোষ ত্রুটি ধরে বলেই কিন্তু তা সেই কিউরিসিটি বশত লোকে দেখতে যায়। যদি কাউকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি না হয় তাতে ভিউজের পরিমাণটা কিন্তু কম থাকে, কন্ট্রোভার্সি হলে একটু ভিউজ হয়। যেমন আমাদের ম্যান্ডি বলেছিল, দিদি ভাই আমাকে একটু বলবি না, আমাকে নিয়ে একটু বলবি না কিছু, সবাই ওইদিকে চলে যাচ্ছিস, এরকম ব্যাপারটা, বুঝতে পেরেছো? তো যারা বোঝো না তাই জন্য এরকম ধরনের কমেন্ট করো, সেই জন্য আমি কথাটা তোমাদের বলে দিলাম। তো মারুর ভিডিও ভালো লেগেছে। আর মারুকে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মারুর ভিডিওতে কমেন্ট করেছি, আমি করেছি, কিন্তু এখনও রিয়াক্ট আসেনি। তো রিয়াক্ট দেওয়াটা তোমার কর্ম মানে কি বলবো কর্তব্য, ফর্মালিটি, এটা তোমার করতে হবে ব্লগার হিসাবে। আমি দেখলাম তুমি কাউকে রিয়াক্ট করোনি, হয়তো সময় পাওনি, কিন্তু করে দেবে, কারণ যারা কমেন্ট করে তারা ভালোবেসেই করে, আর যারা নেগেটিভ করে তারাও তোমার ভিডিওটা ওয়াচ করেই করে। তো তোমাকে কোনো সব দিক থেকেই কিন্তু মানে ফায়দা দিচ্ছে। তো তোমার তোমারও একটা কর্তব্য বানতা হ্যায়, মানে তোমার একটা কর্তব্য বানতা হ্যায় যে তুমি এগুলোকে সম্মান জানাও, তাই না? তুমি এগুলোকে সম্মান জানাও। যারাই কমেন্টে রিয়াক্ট করে না আমার খুব খারাপ লাগে, হ্যাঁ খুব খারাপ লাগে। কিন্তু আমি ওই জন্য সবাইকে বলি, আমি এমনিতেই লোকের কমেন্ট বক্সে কমেন্ট খুব কম করি, কিন্তু যাদের করি তারা যদি রিয়াক্ট না করে ভীষণ রাগ হয়, ভীষণ রাগ হয়। হ্যাঁ, তো সেই জন্যই বলে দিলাম একটু, এটা সবার জন্যই বললাম, সবার জন্যই, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যারা আমার ভিডিও দেখবে তাদের জন্যও বললাম। অনেক সময় অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও শর্টসে কমেন্ট করেছি, তারা কিন্তু রিয়াক্ট করে না, করে না, কিন্তু এটা আমার ভালো লাগে না, এটা খুব খারাপ লাগে, ইমপ্রেশনটা এতে খারাপ হয়।
এটা গেল মারুকে নিয়ে বলা। এরপরে বলি এমজি, এমজি ওই যাকে বললাম একজন ভাই, তো তার শরীর খারাপ হয়েছিল তোমরা জানো, তার বন্ধুরা তাকে নিয়ে গেছিলো ভেলোর, সেখানে ট্রিটমেন্ট করিয়ে তাকে একটা কিউআর কোড দিয়ে টাকা তুলেছিল এবং চার লক্ষ টাকা তাকে ধার হয়েছিল। এবং ও একটা অন্য কেসে ওখান থেকে আসার পর সুস্থ ঠিকমতো হয়ওনি, তার মধ্যে ও একটা বাজে কেসে ওকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়া হয় এবং সে যখন ওকে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেওয়া হয় তখন এই বন্ধুরা ওর পাশ থেকে সরে যায়। এমনই একটা জিনিস কালকে এমজির ভিডিও থেকে শুনলাম। এইটার জন্যে আরও এটা বলেছে ইয়ে ছেড়ে দেবো, মানে কি বলে ওয়াইটি ছেড়ে ওইটার লাস্ট ভিডিও, শুধু বলবো না লড়াই করে বাঁচতে হয়। বন্ধুরা পাশে ছিল এক সময়, কেন সরে গেল সেটা তোমাকে জানাতে হবে। অসময়ে মানুষের পাশ থেকে সরে গেলে তোমার একটা দিক তোমার বন্ধুরা দেখিয়েছে, তোমার সুষম, তোমার অসময়ে তোমার পাশে ছিল, যখন তোমার পাশে কেউ ছিল না তখন এই বন্ধুরা ছিল, তোমাকে সুস্থ করে এনেছে, তার জন্য চার লক্ষ টাকা তোমার বাজারে বা যেখানে হোক ধার হয়ে গেছে এবং সেটা তুমি এখনও দিতে পারোনি। তুমি যদি ওয়াইটি ছেড়ে দাও, তোমার শারীরিক মানসিক ফাইন্যান্সিয়ালি সবটাই তোমার বললে উইক, তাহলে তুমি এগুলো শোধ করবে কী করে? ওয়াইটিতে তুমি দাও, কারণ তোমাকে দেখে আমার যতদূর মনে হলো তুমি একজন অনেস্ট ছেলে, তুমি একটা ওই সোশ্যাল সামাজিক উপকার মানে সেবক হিসাবে একটা কাজ করতে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে। তো সেইখানে বহু ছেলেরা এইখানে এই ধরনের ভিডিও করে অনেক বড় তাদের চ্যানেল বানিয়ে নিয়েছে, তুমিও পারবে। তুমি এখন হয়তো ওই ওই ব্যাপারটা ওই টপিকটা থেকে বেরিয়ে এসে অন্যরকম ভিডিও দাও, যেটুকু ভিউজ হয় আস্তে আস্তে তোমার ভিত আরও শক্ত হবে আশা করি। ভয়ে পালিয়ে যা, ভয়ে ভয়েই পালিয়ে যায় মানুষ, যখন পৃথিবী ছেড়ে ছেড়ে চলে যাক বা ওয়াইটি ছেড়ে বা যেখান থেকে পালিয়ে যায় না, তখন মানুষকে মনে হয় সে ভীতু বা সে কোনো ক্রাইম করেছে, দুঃখে পালিয়ে যায় অনেকে। কিন্তু সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কেউ বলবে না যে তুমি দুঃখে, অতিরিক্ত দুঃখে তুমি ছেড়ে চলে যাচ্ছ, না, এটা কেউ বলবে না। উল্টে তোমার ঘাড়েই অ্যালিগেশন দেবে যে তুমি নিশ্চয়ই কোনো ক্রাইম করেছো, সেই জন্য তুমি পালিয়ে যাচ্ছ। সেই জন্য তোমাকে শুধু আমি এটুকুই অ্যাডভাইস করবো যে পালিয়ে না গিয়ে তুমি ভিডিও করো, আর তুমি যারা তোমার সাথে এরকম করেছে কি হয়েছে ব্যাপারটা সেটা একটু ক্লিয়ার করো, তাহলে মানুষ চিনতে আমাদেরও সুবিধা হবে যে মুখোশের আড়ালে, মুখের আড়ালে মুখোশ পরে, মুখের আড়ালে মানুষ মুখোশ পরে এবং মানুষকে উপকার করছি বলে ইনকাম করে, সত্যিকারে মন থেকে কাউকে উপকার করে না, এটা তখন ভাববো। যদি তুমি ক্লিয়ার না করো তাহলে আমরা কি করে ভাববো? একতরফা শুনে তো সব কিছু হয় না, না। আর বাকি রইল আরও যারা তামিম, শাহরুখ, আরও কারা কারা আছে তাদের ভিডিও আমি দেখি না। তোমার ভিডিওটা আমি কালকে দেখলাম, আমি সেইটুকু যেটুকু তোমার ভিডিও থেকে বুঝলাম আমি এটুকুই তোমার কাছে তুলে ধরলাম। চলো বন্ধুরা, আমার এটুকুই বলার ছিল, এতজনকে নিয়ে বললাম একটা ভিডিওতেই। তো চলো, যারা তোমরা খুঁজে পাবে না, ও আর একটা টপিক মিস করে যাচ্ছি দেখছো, চলো অনেকটা লং হয়ে যাবে, একুশ মিনিট হয়ে গেছে। হ্যাঁ রিয়াঙ্কা, রিয়াঙ্কা, হ্যাঁ রিয়াঙ্কা পুত্র সন্তান। আমি সবাইকে নিয়ে একটা করে ভিডিও করলে পাঁচটা ভিডিও হয়ে যেত, বাট এটা একটু তোমরা দেখবে যে যাকে ঘোড়া বলে গুড়গুড়ি, গুড়গুড়ি, হ্যাঁ গুড়গুড়ি, কিন্তু ও ওই ম্যান্ডিদের খুব ক্লোজ আর কি, ম্যান্ডিদের সাথে ঘুরতে ঘুরতে গেছিলো। ওর ছেলে সন্তান হয়েছে বলে ও বলেছে রাজপুত্রকে রাজ রাজপুত্রকে রাজপ্রাসাদেই মানায়। কথাটা ভীষণই অফেন্সিভ, ভীষণই অফেন্সিভ কথা। একটা মায়ের কাছে ছেলে বা মেয়ে কোনোটাই বেশি ভালো হতে পারে না, মানে বেশি প্রায়োরিটি পেতে পারে না। একটা সুস্থ সন্তান জন্ম দেওয়া সব থেকে প্রথম প্রায়োরিটি হয় মানুষের, সেখানে ছেলে মেয়েদের প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আর ছেলে হয়েছে বলে যাদের মেয়ে আছে তাদেরকে অপমানজনক কথা তুমি বলতে পারো না, বলতে পারো না। একটা মায়ের কাছে ছেলে জন্ম দিতে ঠিক যতটা কষ্ট, যতদিন পেটে রাখতে হয় যে কষ্ট হয়, একটা মেয়েকে জন্ম দিতেও সেম কষ্ট হয়, সেম জিনিস হয়। তাই ছেলে আর মেয়ে জেন্ডার উপর কোনো কিছু ম্যাটার করে না, সন্তান সন্তান। ছেলে হয়েছে বলে আনন্দ, আর মেয়ে হলে এটা তো আমাদের প্রিয়ারও তো মেয়ে সন্তান পছন্দ ছিল, যেহেতু আগে ছেলে আছে, তো ওর মধ্যে এরকম কিছু আমি দেখিনি। কিন্তু তোমার মধ্যে এই যে টাইটেলটা তুমি দিয়েছো, ছেলেকে মানায় রাজপ্রাসাদে, মানে পুত্র সন্তানকে মানায় রাজপ্রাসাদে, তাহলে রাজকন্যাকে কোথায় মানায়? হ্যাঁ, এরকম টাইটেল অনেকে দেখলাম। তো এটা করে তুমি অত্যাধিক নিচু মানসিকতার পরিচয় দিয়েছো, নিচু মানসিকতার পরিচয় দিয়েছো। আর <clears throat> তাহলে এটা যদি হয়, তাহলে তোমার হাজবেন্ড তো তোমার মায়ের কাছে রাজপুত্র না, তাহলে তুমি তো তোমার মা, তোমার হাজবেন্ডকেও তো তার মায়ের কাছে থাকার কথা। আর রাজপ্রাসাদের কথা যদি আসে, যার টালির ঘরের বাড়ি তার কাছে সেটা রাজপ্রাসাদ, যার খড়ের বাড়ি তার কাছে সেটা রাজ রাজপ্রাসাদ। আমি টালির বাড়িতে যদি আমার টালির বাড়ি থাকে, ওটা আমি মনে করবো না যে ওটা আমার কুড়ে ঘর, ওটা আমার কাছে রাজপ্রাসাদ। তো প্রত্যেকটা মানুষের কাছে যার যেটা আছে তার কাছে সেটাই স্বর্গ। তো তোমার শ্বশুরের মানে তোমার হাজবেন্ডের যে বাবার বাড়িটা, তো সেই বাড়িটাতে তোমার শাশুড়ির তো ভাবা উচিত না আমার রাজপুত্রটা রাজপ্রাসাদে থাকবে, তাহলে তোমরা আলাদা বাড়ি করে কেন থাকলে? তোমার পুত্র রাজপুত্র, আর তার তোমার শাশুড়ির পুত্র কি রাজপুত্র নয়? তোমার শাশুড়ি মায়ের পুত্রটা কি রাজপুত্র নয়? তাকে তাহলে তুমি আলাদা করে আলাদা বাড়ি করে সেখানে রাজপ্রাসাদ বানিয়েছো। হ্যাঁ, তাহলে তুমি ইট ইট বালি দিয়ে, সিমেন্ট দিয়ে, মার্বেল দিয়ে, টাইলস দিয়ে বানিয়েছো বলে ওটা রাজপ্রাসাদ। আর যাদের কুড়ে ঘর সেটা রাজপ্রাসাদ নয়। হ্যাঁ, এই কথাটা খুব খারাপ কথা বলেছো। তো চলো এই কথাটার জন্য এই এই টপিকটা আমার লাস্টে জুড়ে দিলাম, হয়তো মেবি অনেকটা অনেক লং হয়ে গেল জানো তো বন্ধুরা। তো যাই হোক, অনেকগুলো টপিক আমি টপিক আমি বললাম তোমাদেরকে। তো এবার আমি আসি, তো চলো টাটা বাই বাই। যাদেরকে যেটুকু বললাম তারা যদি মনে করে যে হ্যাঁ আমি আমরা ভুল করছি, বা আমাদের যে আন্টিটা বললো হ্যাঁ এটা অন্যায় হয়েছে, কারেকশান হবে, বা কমেন্ট করবে, বা কমেন্ট করা তার নিজের ব্যাপার, নিজস্ব ব্যাপার, বা ইয়ে হবে মানে হ্যাঁ যে আমি আমরা এই আন্টিটা যেটা বলেছে সেটা মধ্যে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। তো আমি যাকে যার যেটা ভালো লাগে, যেমন মারিয়াকে বললাম ভালো লাগছে, ভালো লাগছে, কিছু খোট পাইনি। ওই ভাত কাপড়ের ব্যাপারটা খুব সুন্দরভাবে দুজনা মিলে ভিডিও করেছে, ঘরটা খুব সুন্দর সাজিয়েছে। তারপরে ওই ইয়ে এলো, নিপা এলো দেখলাম। হ্যাঁ, তো যাই হোক, এই দেখেছি, ভিডিও দেখেছি। তো যদি মনে করো যে আমি আমি যাদের ভালোটা ভালো বলতে ভালোবাসি, খারাপটাও মনে হলে আমি বলি, তো ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা ছিল। তো চলো, যাদের তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। চলো টাটা বাই বাই।